কারণ সে একজন মেগা স্টার হয়তো তার শুটিং অনেক ই থাকে তো আমরা চাই যে ছয় মাস অন্তর অন্তর যদি একটা ছবি তার আসে তো আবার আমাদের দর্শকরা হলে করবে দেশের সব হিরোর ছবি দেখি আমার ছবি রিলিজ হলেও দেখি ইভেন আমার জুনিয়র যে কোনো হিরোর ছবি রিলিজ হবে সে ছবিও আমি দেখি সো আমার ছবি দেখতে ভালো লাগে সেক্ষেত্রে দর্শকরা যখন ছবি দেখতে পারবে বা তার পছন্দের হিরোর ছবি দেখতে পারবে সারা বছর তারা অবশ্যই ছবি দেখতে যাবে ভালো আমি ভাইয়ার সাথে শুধু একমত না আমার আমার মনে হয় এখানে যারা আছেন সবাই সবার চাওয়াটাই এটা যে প্রতিটা মাসে যেন সুন্দর সুন্দর ছবি রিলিজ হয় ঈদের বাইরেও যেন অনেক ভালো ভালো ছবি রিলিজ হয় আমরা চাই যে সাকিব ভাইয়ের ছবি ওই যে সেম আমি কিন্তু সাকিব ভাইয়ের ছবিগুলো দেখি আমি তার ফ্যান তো আমি চাই যে তার আমি একজন ফ্যান হয়েই বলতে পারি যে সাকিব ভাইয়ের ছবিগুলো আমরা মানে প্রতি মাসে না হোক কারণ সে একজন মেগা স্টার হয়তো তার শুটিংয়ের অনেক ই থাকে তো আমরা চাই যে ছয় মাস অন্তর অন্তর যদি একটা ছবি তার আসে তো আবার আমাদের দর্শকরা হলে কামব্যাক করবে এবং আরও নতুন নতুন যারা প্রযোজক আছেন তারা আরও ইনভেস্ট করতে সাহস পাবেন আচ্ছা আপনারা সব কিছুতেই থাকেন বিজনেস করছেন সিনেমা করছেন এবং মানুষের সঙ্গে থাকেন অনেক বিষয়ে মেলাটা তো আজকেই শুরু হচ্ছে দুদিন এটার অর্গানাইজে কাজ ছিল এটা প্রথম বলতে গেলে প্রথম মেলায় আমি শিবন্ডবাই সহ আরও জন আরও সবাই যারা আছেন আমরা সবাই মিলে মেলাটা অর্গানাইজ করার ট্রাই করেছি আমরা ট্রাই করছি যে ঈদের আগে একটা গেট টুগেদারের মতো হওয়া আর কি এক কথা এটা তো একটা ইভেন্ট আসলে আমরা লাস্টে করোনার পর থেকে আমরা আমাদের আনন্দ ফুর্তি সব ভুলেই গেছি তারপরে পাঁচ তারিখের পর থেকে তো সিকিউরিটির অভাব পুরোটাই আমরা কোনো আর্টিস্ট আমার কোথাও গেলে তার এই বাধা ওই বাধা লেগেই আছে সব কিছুতে তা আমরা আমার মনে হয় যে সেই জায়গাটা থেকে একটা রিফ্রেশমেন্টের জায়গা থেকে আমরা ট্রাই করেছি রাত বারোটা এই দুপুর বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত একটা গেট টুগেদারের একটা অ্যারেঞ্জমেন্ট করার সেক্ষেত্রে সব বড়ো বড়ো ব্র্যান্ডগুলোকে আমরা ইনভাইট করেছিলাম আমাদের এখানে অনেক ব্র্যান্ড আসছে আমাদের এই বিশ্বরং থেকে শুরু করে সিগনেচার কিজুনাবাই যারা আর অনেক ভালো ভালো ব্র্যান্ড আসছে এখানে আমার মনে হয় এটা একটা গেট টুগেদারের মতো হবে আবার সব জায়গায় একটা মানে এক কথা একজন কাস্টমার মেলাকে কেন্দ্র করে একটা জায়গায় আসলে সে তার ইত্যাদি সহকারে সেরি পর্যন্ত করে এখান থেকে পুরো প্যাকেজটা নিয়ে তার ইচ্ছা মতো মার্কেটিং করে চলে যেতে পারবে এরকম একটা প্ল্যানিং প্রথমে তিন দিনের ছিল এরপর আস্তে আস্তে আমাদের প্ল্যানিং হলো যে আমরা দশ ব্যাপী মেলাটা করি সো দেখা যাক কি হয় আমাদের তিনটা স্লটে আমাদের হচ্ছে তিন দিন তিন দিন এবং দশ দিন টোটাল তিনটা স্লটে আমাদের এখানে স্টলগুলো বুকিং চলছে মোটামুটি সবগুলো স্টলই বুকিং শেষ দু একটা হাতে গোনা আছে অথবা কাল পরশু সেটাও হয়ে যাবে আর আমাদের এখানে সব সেলিব্রিটিদের ক্রাউড থাকবে আশা করছি আঠাশ তারিখ পর্যন্ত প্রতিদিনই পাঁচজন দশজন করে আমাদের সিঙ্গিং মানে সিঙ্গার অ্যাসোসিয়েশন বলেন বা ওদের সার্কেল বলেন এরপরে নাটক বলেন চলচ্চিত্র বলেন সব জায়গা থেকে ইনশাল্লাহ সব এটা আড্ডার স্থল এটা আমি মনে করি আমাকে দুষ্টামি করে জোর করে আপনারা ধরে নিয়ে গেছিলেন একটু আগে আমি করেছি বাট আমার মনে হয় সবই একটাই লেখা যে আল্লাহ পাক আপনাকে ভালো রাখবে ভালো করবেন ভালো কাজ করবেন বিষয়টা এরকম আর কি যে আপনি ভালো কাজ করবেন সবাইকে সাহায্য সহযোগিতা করবেন আল্লাহ পাক আপনার ভালো করবে দিয়ে আপনি ভাগ্য বলুন না যে মেলা কেমন হবে কিনা জয় চৌধুরী সেটা না আমি আমি আসলে আমি একমাত্র আল্লাহ ছাড়া আমি কোনো কিছু বিশ্বাস করি না আল্লাহ পাক আমার তকদিরে যেটা লিখেছে ওটাই হবে এটা জাস্ট ফান এছাড়াও আমি আমি একটা বলি আমাদের ফুড কোর্টে আরও লাইভ ব্যাকারি থেকে শুরু করে বাংলাদেশে সর্বপ্রথম যে লাইভ ব্যাকারি যেটা আছে ওনারাও জয়েন করেছে আরও অনেক জুস আছে জুস থেকে বড়ো বড়ো ব্র্যান্ড সবই আমাদের এখানে আছে এক কথা ফুল এন্টারটেইনমেন্ট এক কথা আমার এটাই আমাকে দেবে এটা পৃথিবীর ইতিহাসে কোথাও দেখছে না এটা কি করে দিতে রেকর্ড এরকম কিছু এখন তো বড় হয়ে গিয়েছি তো এখন হ্যাঁ ছোটোবেলা যেহেতু বারো বছর আগের ব্যাপার বারো বছর আগে বিয়ে হয়েছে তো তখন সালাম দিতাম তখন আমিও তাকে সালামি দিতাম সেও আমাকে সালামি দিত এখন আসলে ওই ব্যাপারটা নেই সে বলে যে যাও মার্কেট করে আসো বা কখনও আমরা একসাথে শপিং করতে যাই এটাই আর এখন সালামি দাও একসাথে থাকবো আমার মনে হয় সেই জায়গাটা আরও বেশি প্রাণবন্ত হবে এটা আমার বিশ্বাস এটা আমাদের হচ্ছে গুলশান গুলশান শুটিং ক্লাব পুলিশ প্লাজার পাশেই আপনারা সবাই গুগলে গুলশান শ্যুটিং ক্লাব দিলেই পেয়ে যাবেন সো চলে আসবেন ইনশাল্লাহ অনেক অনেক মজার জায়গাও এটা বিকজ আমাদের স্টল ছাড়াও আমাদের স্টলের বাইরে আমাদের অনেক ফুড কোর্ট বসেছে একটা সে ফুড কোর্টে অনেক ভালো ভালো হাজি বিরিয়ানি থেকে শুরু করে এরপরে আমাদের আমাদেরই ভাবলাম এক কিনারে রেডি করি এরপরে আপনার হাত ভাগ্য গণনা থেকে শুরু করে এগুলো জাস্ট ফান আর কি এরপর টিয়া পাখিতে গণনা আছে শুটিং আছে এরপরে হচ্ছে বাইস্কোপ আছে আর অনেক ধরনের আমাদের সেই শাক সালে ফিরে যাওয়ার মতো অনেক কিছু স্মৃতিবহল জিনিস আমরা এখানে হাজির করেছি